হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে দেখাবো যে কেসকি মাছের শুটকি দিয়ে আলু ভাজি করা। এই দেখো কেসকি মাছের শুটকি একটু আমি শুকনো খোলায় ভেজে গরম পানি দিয়ে ধুয়ে নেবো। এই যে শুকনো খোলা দিয়ে দিলাম, তো একটু নর্মালি একটু ভেজে গরম পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি সয়াবিন তেল দেবো। যেহেতু শুটকি দিয়ে আলু ভাজি, আমি একটু তেল একটু বেশি দেবো, শুটকিতে একটু তেল বেশি দেওয়া লাগে। তারপর দেবো আমি একটু জিরা ফোড়ন, এই যে দিয়ে দিলাম একটু জিরা ফোড়ন। তারপরে দিয়ে দেবো আমি রসুন, এই যে রসুন দিয়ে দিলাম। দিলে একটু দুই এক মিনিট আমি একটু ভেজে নেবো, একটু গন্ধটা যেন। রসুন ভাজা হয়ে গেছে, এখন আমি আগে শুটকিগুলো দিব, তারপর মরিচ দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম তেলের মধ্যে শুটকিগুলো। এখন শুটকিটা দুই এক মিনিট একটু ভেজে নেব। তারপর আমি মরিচ পেঁয়াজ দেবো। এই দেখো, এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দেবো। এই যে মরিচ দেখো অনেকগুলো দিয়েছি, শুটকি ভাজি যেহেতু ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগবে না, তো ঝাল ঝাল হলে ভালো লাগবে খেতে। এখন কাঁচামরিচ, পেঁয়াজ, শুটকি, রসুন সব আমি একটু সুন্দর করে ভেজে নেব। এই দেখো ভেজে নেওয়ার পর তারপরে আমি আলু, হলুদ, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, লবণ দিয়ে সুন্দর করে ভাজিটা রান্না করবো। এই দেখো একটু ভাজা ভাজা হোক, ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলো আগে দিয়ে দিব, তারপরে হলুদ গুঁড়ো দিব। এই যে দিয়ে দিলাম। এই দেখো কেসকি মাছের সবজি দিয়ে আলু ভাজি। এই যে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, গোটা জিরা দিয়েছি তাই সামান্য পরিমাণে দেবো, হাফ চামচ। এখন সুন্দর করে মেখে একদম আঁচ কমিয়ে সুন্দর করে লাল লাল করে ভাজি করে নেব। কেসকি মাছের শুটকি দিয়ে আলু ভাজি। এই যে একটু নিয়ে সুন্দর করে নামিয়ে তোমাদেরকে দেখাবো কেসকি মাছের আলু দিয়ে ভাজি। দেখছো, এই দেখো আমার কেসকি মাছের শুটকি দিয়ে আলু ভাজি রান্না করা হয়ে গেছে। দেখছো কত সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।